ভিউয়ার্স, সবাইকে জানাই আবারও আন্তরিক অভিনন্দন আমাদের মাইমুনা নকশাঘর বিল্ডিং ডিজাইন পক্ষ থেকে। আমাদের এখানে বিল্ডিংয়ের গোল পিলারের আকর্ষণীয় ডিজাইন পাওয়া যায়। আমাদের এই ডিজাইনগুলো বিল্ডিংয়ের গোল পিলারের নিচের অংশ, উপরের অংশ, মাঝখানের অংশ সহ মিলিয়ে পুরো একটা পিলারকে আপনি রেডিমেড নকশা পেয়ে যাবেন। আমাদের ঠিকানা কুমিল্লা চান্দিনা থানা, নবাবপুর বাজার। আমাদের এখানে রয়েছে আপনার চাইনিজ ছাদের বইলা, রয়েছে সিঁড়ির বইলা, এভাবে জানালার চার ইঞ্চি গোল পিলারের ডিজাইন, বারান্দার ছয় ইঞ্চি গোল পিলারের ডিজাইন। এখানে খুবই উন্নত মানের এই ডিজাইনগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো যোগাযোগ করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমাদের কারখানাতে আপনার খুবই উন্নত মানের ডিজাইন তৈরি করা হয়। এখানে সর্বোচ্চ আপনার উন্নত মানের ডিজাইনগুলো তৈরি করা হয়। এখানে পাবেন আপনি নতুন আপডেট ডিজাইন পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আরও রয়েছে আপনার রুমের ভিতরের জিপসনের যে ডিজাইন করা হয়, রুমের ভিতরে যে জিপসনের ডিজাইন করা হয় আমরা ওগুলো কাজ করতে পারি। আমাদের সাথে আজই যোগাযোগ করুন। আপনার বিল্ডিংকে সৌন্দর্য আকর্ষণীয় করতে হলে এই ডিজাইনগুলো দিয়ে আপনি আপনার মনের মতো বিল্ডিংটিকে সাজিয়ে নিতে পারেন। আমাদের ঠিকানা কুমিল্লা চান্দিনা থানা, নবাবপুর বাজার। আমাদের এখানে সর্বোচ্চ সর্বনিম্ন মূল্যে আমরা এই ডিজাইনগুলো বাংলাদেশের যে কোনো জেলায় পাইকারি ও খুচরা ডেলিভারি দিয়ে থাকি। নির্দিষ্ট গাড়ি পরিবহন দ্বারা এই ডিজাইনগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় পাইকারি ও খুচরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই মালগুলো আপনার বাড়িতে যাওয়া পর্যন্ত যদি নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, ফেটে যায়, যেটা আপনার কাজে লাগানো যাবে না, ওই মালটা আমরা আপনাদের ফ্রিতে দিয়ে আসবো। মাল যদি
आओ सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी।
आओ सुनाओ प्यार की एक कहानी। एक था लड़का एक थी लड़की दीवानी, वो भी हंसने लगी थी, ये भी हंसने लगा था, दोनों समझे नहीं थे वो जो होने लगा था। आओ।